আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়ায় করুণায় ইনশাল্লাহ সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ পাকের দোয়ায় করুণায় ইনশাল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে নিজের ভিতর লুকায়িত আত্মশক্তি জাগরণ গুপ্তবিদ্যা, যে বিদ্যা আপনি ধারাবাহিকভাবে একুশ দিন টানা আমল করতে হবে। আল্লাহ পাকের দোয়ায় করুণা ইনশাল্লাহ আপনার প্রতি ব্ল্যাক ম্যাজিক, কর্মে বন্দিশ, রিজিকে বন্দিশ, এ ধরনের কোনো সমস্যা না থাকে ইনশাল্লাহ অবশ্যই আপনি একশোতে একশো সাকসেস হবেন। তো প্রিয় ভাই বোন, আপনাকে মনে রাখতে হবে আপনার উপরে ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, আমল এই ধরনের কোনো প্রবলেম ফেস হয় তো অবশ্যই আপনাকে কোনো মোতাব্বির মাওলানা, কোনো বুজুর্গের মারফত আপনাকে কাটায় নিতে হবে। শারীরিক সুস্থতা হয় এরপর আপনাকে আমল করতে হবে। তো মূলত যারা এ জগতে আছেন, দুর্গা একত্ববাণী দরবার শরীফে যারা বিভিন্ন আমল অজিফা করতেছেন, অনেকের ক্ষেত্রে উল্টা রিয়াকশন হয়। যেমন হচ্ছে যে আপনি আমলে বসছেন, আপনার ভিতরে কেমন যেন একটা উল্টা রিয়াকশন কাজ করতেছে, আপনার আমল করতে মন চাচ্ছে না, হ্যাঁ মন মেজাজ কেমন জানি খিটখিটে হয়ে যাচ্ছে, অশান্তি অনুভব এরকম হচ্ছে। তো মূলত আমার যারা ভক্তবৃন্দ, ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার শীর্ষ ছাত্র যারা আছেন, অবশ্যই যদি এরকমটা ফিল করেন অবশ্যই আপনার উপর ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু আছে, আপনি এটা ধরে নেবেন অথবা আপনি পরীক্ষা করে দেখবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, যারা নিজের রুহের শক্তি, আত্মশক্তি জাগরণ করতে পারবেন বা করে নেবেন বা করতে চাচ্ছেন, তো ইনশাল্লাহ তাদের জন্য আজকে এই গুপ্ত ইসমে আজম শিক্ষা দিতে যাচ্ছি ইনশাল্লাহ। তো সর্বশ্রেষ্ঠ এই ওজিফাটুকু আপনাকে ধারাবাহিক একুশ দিন আমল করতে হবে। আল্লাহ পাকের দোয়ায় করুণা ইনশাল্লাহ ইসমে আজমের শক্তিতে আপনার ভিতরের রুহ আত্মা জাগ্রত হবে ইনশাল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, আমরা পূর্বে জেনে আসছি বা অনেক মোতাব্বির মাওলানা ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় আলোচনা করে থাকেন যে মূলত একটি ছোট বাচ্চা যারা আপনার মায়ের গর্ভ থেকে পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে বারো বছর পর্যন্ত তাদের আল্লাহিয়াত জাগ্রত থাকে। এরপরে আস্তে আস্তে তাদের ভিতরে আল্লাহিয়াত নষ্ট হয়ে যায়, রুহানিয়াত অন্ধ অথবা কালি পড়ে যায়, যাতে করে তাদের ভিতরে শক্তি আর কাজ করে না, পৃথিবীবাসী যখন পৃথিবীমুখী হয়ে যায়। তো প্রিয় ভাই বোন, যারা এই নিজের আত্মশক্তি জাগরণ করে সকল কাজ আপনার নিজের হুকুমে বা নিজের ইশারায় করাইতে চান, আল্লাহ পাকের দোয়ায় করুণা ইনশাআল্লাহ আপনি করতে পারবেন। তো আজকে সর্বশ্রেষ্ঠ ইসমে আজম আপনাদেরকে শিক্ষা দিব ইনশাআল্লাহ তাআলা। তো এই আমলটি করার নিয়ম কানুন এ টু জেড সব কিছু ইনশাআল্লাহ আমি বলে দিব, আপনারা আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ পাকের দোয়ায় করুণা ইনশাআল্লাহ অবশ্যই আপনি ফল লাভ করবেন। আপনাকে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার একের থেকে দশ বা বারো তারিখের ভিতরে আপনাকে আমলে বসতে হবে। তো এই আমলটা আপনি যখন ধারাবাহিকভাবে পনেরো বিশ দিন করবেন, আপনি চোখ বন্ধ করলে রুহানিয়াত মাকলুক, ফেরেশতা, জিন, যত ধরনের রুহানি মাকলুক আছে ইনশাল্লাহ আপনি দর্শন করতে পারবেন। সব কিছু আপনার চোখের সামনে ভাসমান হবে ইনশাল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, এই গুপ্ত ইসমে আজম আমি যে আমার রুহানি পীর সাহেবের গুপ্ত কিতাব আমি আমার ভক্ত বা ছাত্রদেরকে উপহার দিতে যাচ্ছি, এই কিতাব থেকে এই আমলটি আজকে আমি শেয়ার করতেছি ইনশাআল্লাহ। অবশ্যই আপনারা আমলটি করলে উপকৃত হবেন। তো প্রিয় ভাই বোন, এই আমলটি আপনাকে টানা একুশ দিন করতে হবে এশার সালাতের পরে। আজকে বলা ইসমা আজম শক্তিধর ইসমা আজম আপনাকে পাঁচশো পঞ্চান্ন বার জপ করতে হবে। প্রথমে তিনবার তওবা, এগারো বার দরুদ ইব্রাহিম এবং শেষে আবারও এগারো বার দরুদ ইব্রাহিম। এবং এই ইসমা আজমটুকু পাঠ করে আল্লাহ পাকের দরবারে আপনি হাত তুলে মোনাজাত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের দোয়ায় এই ইসমা আজমের শক্তিতে আল্লাহ পাকের দোয়া ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনার ভিতরের শক্তি জাগ্রত হবে। আপনি হারাম খাদ্য থেকে বিরত থাকবেন, নিরামিষ ভক্ষণ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দরবার শরীফের কিছু নিয়ম কানুন মেলে যদি আমল করেন, আল্লাহ পাকের দোয়ায় করুণা ইনশাআল্লাহ আপনি সাকসেস হবে। তো প্রিয় ভাই বোন, আজকে আমি ইসমা আজমটি আপনাদের শিক্ষা দিচ্ছি, আমি স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ নিয়ম কানুন সহকারে আপনাদেরকে বুঝতে বা আমল সাধন করতে সুবিধা হয়। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তোমাকে জাহির করছি হে আল্লাহর অনুগত্যকারী ফেরেশতাদের দল, যারা তার প্রশংসা করে, বিশ্বজগতের প্রভু উত্তর দাও। তো প্রিয় ভাই বোন, এই ইসমা আজমটুকু আপনাকে পাঁচশত পঞ্চান্ন বার ছোট আজিমেরটুকু আপনাকে পার করতে হবে। ধারাবাহিকভাবে আপনি যখন পাঠ করতে থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ পাকের দোয়ায় করোনায় দেখবেন আস্তে আস্তে আপনার রুহানিয়াত জাগ্রত হয়ে যাবে, আপনার রুহ শক্তি বৃদ্ধি হয়ে যাবে, আপনার সর্বকাজ আপনার ইচ্ছাতে হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফিরিতে আক্রান্ত, আমি গুরু রাহিম শাহ দরিব একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে লাইফ টাইম সহকারে কাজ করে দিই। এবং যারা রুহানি মাকলুক ট্রান্সফার নিতে চান, জিন জগতের যত রুহানি মাকলুক আছে ইনশাআল্লাহ আমি গুরু রাহিম শাহ মানব জাতি কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য ইনশাআল্লাহ আমি দিয়ে থাকি। এবং যারা রুহানি পীর সাহেবের গুপ্ত কিতাব নিতে চান ইনশাআল্লাহ আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। আল্লাহ পাকের দোয়াই করুণায় আপনারা প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। তো প্রিয় ভাই বোন, আজকে এইটুকু। আজ আগামীতে নিত্য নতুন কোনো আধ্যাত্মিক গুপ্ত কোনো আমলে আপনাদের সামনে আমি উপস্থিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।